সবাইকে স্বাগতম আমার পেন্টিংয়ের দুনিয়ায়। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন একটা পেন্টিং আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি, অবশ্যই আশা করি দেখবেন এবং সেটা মন ভরে উপভোগ করবেন। আজকের পেন্টিংটি হচ্ছে একটি স্কুল পেন্টিংয়ের অংশ। এই অংশটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আমি যে অংশটা কাজ করছি এটা একটা প্রাকৃতিক দৃশ্য এবং পিছনে কিছু ঘরবাড়ি আছে এবং তার সঙ্গে রয়েছে একটা সুন্দর মসজিদ, পাশে রয়েছে কত সুন্দর সুন্দর বন জঙ্গল এবং গাছপালা। ওপর একটা বড় গাছ দিয়েছি আমি এবং সেটা আকাশের ছোঁয়ার সৌন্দর্য হয়ে দাঁড়িয়ে আছে এবং তাতে কিছু সুন্দর ফুল ধরেছে। আমি মসজিদটা সুন্দর করে ড্রয়িং করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকের যে পেন্টিংটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্রথমে আমি ড্রয়িং করে নিয়েছি, তারপর আমি কালার কম্বিনেশন সাজিয়ে নিয়েছি। পরবর্তী যে ফিনিশিং ওয়ার্কটা আছে এটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। কারণ যদি আমি প্রথম থেকে ছবিটা নিতাম তাহলে অনেক বড় একটা ভিডিও হয়ে যেত, যেটা সবার কাছে দেখানো সম্ভব হতো না। ছোট্ট পরিসরেই আপনাদের কাছে দেখানোর জন্য চলে এসেছি ভিডিওটি। আশা করছি মন দিয়ে দেখছেন এবং বেশি বেশি ভালোবাসা দিয়ে উপভোগ করছেন। সচরাচর আমরা প্রাকৃতিক দৃশ্যের মধ্যে এই জিনিসটাই বেশি দেখে থাকি। কিছু ঘর বাড়ি থাকবে, কিছু গাছপালা থাকবে এবং দূরের কিছু আভা জল জঙ্গল থাকবে। এই তো এগুলো নিয়ে পাশে নদী থাকবে, ঘর থাকবে এবং সেই ঘরটা হবে কিন্তু অবশ্যই মাটির ঘর এবং সেই মাটির ঘরে চালা হবে কিন্তু খড়ের চালা, যেটা সচরাচর আমরা গ্রামে দেখে থাকি। যদিও এখন বাংলার ঐতিহ্যে গ্রামের এই সেই মাটির ঘর এবং খড়ের চালার অংশটা হারিয়েই গেছে বলতে গেলে। আমি চেষ্টা করেছি এই মাটির ঘরকে এই পেন্টিংয়ের মাধ্যমে তুলে আনার জন্য, যেটা বাচ্চাদের জন্য খুবই শোচনীয় একটি ব্যাপার, কারণ ওরা ওখান থেকে দেখবে এবং নতুন করে শিখবে যে কি রকম ছিল মাটির ঘর এবং কিভাবে এই মাটির ঘরের চালাগুলো ছিল। বাংলাদেশ থেকে এখন অনেক কিছুই হারিয়ে গেছে, তার মধ্যে এই মাটির ঘর এবং খড়ের চালার অংশটুকু। যদিও আমাদের উত্তর অঞ্চল এটা এখনো পর্যন্ত দেখা যায়, তবে সীমিত পরিসরে। আমি একটা খড়ের গাদা দিয়ে দিয়েছি, এটাকে অনেকে খড়ের পালা বলে থাকে এবং আমাদের অঞ্চলে খ্যারের পালা বলে থাকে। সো আপনাদের অঞ্চলে কি বলে থাকে এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এটাই আজকের প্রশ্ন। গ্রামের বাড়িতে সাধারণত আরেকটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে সুন্দর গ্রামের উঠানটা দেখা যায়। তারপর দেখেন আমি নদীর অংশে যে জলগুলো আছে, জলের পাশে যে ঘাসগুলো, সেই ঘাসগুলো আমি সুন্দর করে ড্রয়িং করে দিচ্ছি। গ্রামের পাশে যেহেতু নদী থাকবে আর সেই নদীর ঘাটে কিন্তু নৌকা বাঁধা থাকবে, এটা স্বাভাবিক বিষয়। তাই সুন্দর করে দুটো নৌকো এঁকে দিয়েছিলাম এবং সেই নৌকার যে ছাদ থাকে সে ছাদটা এঁকে দিচ্ছিলাম। আসলে কি বলতেন, আমরা নৌকার সই বলে থাকি এটা। নৌকাটাকে আমি একটু কালারফুল করে দিয়েছি গোলাপি রং দিয়ে। কি জন্য করেছি? কারণ এটা বাচ্চাদের পছন্দের একটি রং এবং ওরা এটা দেখতে খুবই ভালোবাসবে এবং এই নৌকাটা দেখে তারা আঁকার আগ্রহ চাই। school painting এর সময় এই কথাটা সবসময় মাথায় রাখতে হয়, কারণ বিষয়ভিত্তিক ছবিগুলো আঁকতে হয়, কারণ তারা পাঠ্য বইয়ে যেই অংশটা পড়াশোনা করে সেই অংশগুলোর ছবি আমাদেরকে তুলে ধরতে হয়, যাতে তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারে এবং খুব দ্রুত। এই বিষয়গুলোই মাথায় রেখেই ড্রয়িং করতে হয় এবং সেগুলোকে কালার দিয়ে সাজিয়ে তুলতে হয়। আর হ্যাঁ, ছোটদের কাছে কিন্তু কালার ফিকশনটা সবচেয়ে বেশি জরুরি, কারণ তারা রং দেখে দেখে শিখে। এদিকে আমি নৌকা বাঁধার যে ঘাটটা ছিল সেই ঘাটটা আমি সুন্দর করে এঁকে দিলাম, সেখানে মাটির যে অংশগুলো এটা দিয়ে দিলাম। তারপরে চলে গেলাম কোথায়, নৌকা বাঁধার যে খুঁটি থাকে সেই খুঁটিটা আমি সুন্দর করে এঁকে দিলাম। এটা একটা বাঁশের খুঁটি, যদিও আমি কালো রং দিয়ে এঁকে দিয়েছিলাম। পরে আমি দিয়ে দিয়েছিলাম সকালের সূর্য অংশটা, সেই সূর্য অংশের সাথে কিছু পাখি দিয়ে দিচ্ছিলাম, সুন্দর সুন্দর কালো পাখি, যেগুলো সূর্য উদিত হলে তারা মুক্ত বিহঙ্গর মতো উড়ে বেড়ায় সেই নীল আকাশে। পাখিগুলোর সঙ্গে আমি ছোটদের জীবনকে কল্পনা করে থাকি, কি জন্য তারা এরকম মুক্ত বিহঙ্গর মতো যত খুশি মন চায় উড়বে, খেলবে, দেখবে। এই হলো আমার পেন্টিংটা শেষ, শেয়ার করা হলো আপনাদের সঙ্গে। আশা করছি ভালো লেগেছে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কুমার দাসের প্রোফাইলে চোখ রাখবেন। ভালো থাকুন সবাই, টাটা।